উৎসবের মরশুম, আর আমরা সবাই কিন্তু কম বেশি খেতে ভালোবাসি। উৎসবের মরশুমে আপরুচি খানার আরও একটা নতুন পর্ব নিয়ে আমি রাহুল গুপ্ত চলে এলাম আপনাদের সামনে। আহ, বাঙালি মাত্রই কিন্তু কোথাও বাঙালিয়ানার একটা ঠিকানা খোঁজে, আর বাঙালিয়ানার যখনই আমরা ঠিকানা খুঁজতে যাব তখনই যদি নামটা হয় kalapata তাহলে কেমন হয়? kalapata, হ্যাঁ, এই ধরনের একটি রেস্টুরেন্ট তারা দীর্ঘ দু হাজার তেরো সাল থেকে তাদের পথ চলা শুরু। বাঙালি খাবারের সেরা হোটেল kalapata, লেক মার্কেট সংলগ্ন এই জায়গায় আপনি আসবেন, একদম লেক মার্কেট লেক মলের ঠিক অপোজিট রাস্তায় আপনি কিন্তু চলে আসতে পারেন। এবং আমরা যদি কলা পাতায় খেতে ভালোবাসি, নামটাও কিন্তু ভারী ইন্টারেস্টিং যে কলা পাতা, এবং এখানে আসলে আপনি সে মাছের তালিকা বলুন কিংবা ফ্রাইড রাইস বলুন কিংবা অন্যান্য যে কোনোই তালিকা বলুন না কেন, কলা পাতা কিন্তু সেরার সেরা ঠিকানা হয়ে উঠেছে দীর্ঘ প্রায় এগারো বছর ধরে। আপরুচি খানার আজকের এই বিশেষ পর্বে আসুন কলা পাতায় আমরা আসব, এবং কেন কলা পাতা আপনার আমার মন জয় করেছে, কেন কলা পাতায় আপনি আসবেন, এসে আপনি কি পাবেন, কতটা কি খাবার খাবেন, সেই বিষয়টা আপনাদের শোনাবো আপরুচি খানার আজকের এই বিশেষ পর্বে। তাহলে আসুন আমরা কলা পাতায় ঢুকে আমরা কলা পাতার যে সেরা কিছু ঠিকানা, সেরা কিছু খাবারের হদিশ আপনাদেরকে এই উৎসবের মরশুমে দিই। কলাপাতার একদম ভেতরে চলে এসেছি। দেবপ্রসাদ ব্যানার্জি কলাপাতার অভিভাবক হিসাবে যিনি রয়েছেন তার সঙ্গে কলাপাতার নিয়ে একটুখানি আসুন কথা বলি। দেবপ্রসাদ বাবু, খেতে তো নিশ্চয়ই ভালোবাসেন?
খেতে ভালোবাসি, বাজার করতে ভালোবাসি বলেই তো ওই হোটেল করা।
আচ্ছা, খেতে ভালোবাসেন, খাওয়াতেও ভালোবাসেন, বাজার করতে ভালোবাসেন, তাই জন্যই kalapata করা। নামটা তো ভারী অদ্ভুত, কিভাবে এলো না?
এটা আমি আমার এক কলেজের বন্ধুর সাথে কথা বলতে বলতে কি নাম দেওয়া যায়, তো ওই প্রপোজাল দিয়েছিল যে kalapata নাম দেওয়া তো ভালো। আমিও দেখলাম ওই ক্যাচিং নাম, আমিও সঙ্গে সঙ্গে ডিসিশন নিয়ে kalapata নাম দিয়েছি।
তো কলেজের বন্ধুদের সাথে কথা বলতে বলতে kalapata খুব চটজলদি নাম, এবং সেই চটজলদি নাম নিয়েই কিন্তু দেবপ্রসাদ বাবুরাই kalapata নাম দিলেন। দেখতে দেখতে প্রায় এগারো বছর হয়ে গেল।
এগারো বছর রানিং।
কেমন মানে মানে ভোজন রসিক বাঙালি তো খুব আসেন এখানে নাকি?
প্রচুর ভোজন রসিক বাঙালি আসেন, যেখানে ধরুন অনেক বাঙালি হোটেল আছে যেখানে ওরা অ্যাভেল করতে পারে না, কিন্তু আমার এখানে থালি সিস্টেম, ভাত ডাল তরকারি আলু ভাজা চাটনি যত পারবেন নেবেন, কিন্তু মেন আইটেমটা একবারই আমরা পরিবেশন করি। তো এই সিস্টেমটা কলকাতা শহরে প্রথম আমি চালু করেছিলাম, এই থালি সিস্টেমটা। তো অন্য হোটেলে গেলে পারে যেটা আইটেমটা পাবেন, আমার হোটেলেও একই জিনিস পাবেন, কিন্তু এখানে মজা হচ্ছে বারবার ভাত ডাল তরকারি নিলে পারে কোনো এক্সট্রা পয়সা লাগে না।
বাহ, যারা ভাত খেতে ভালোবাসেন, ভাত ডাল তরকারি আপনি যতই নিন এক্সট্রা কিন্তু কোনো পয়সা লাগে না। এবং সেই জায়গায় দাঁড়িয়ে তো বুঝতেই পাচ্ছেন আমরা দেবপ্রসাদ ব্যানার্জির সাথে আবারও একটুখানি কথা বলবো। এখানে আমি অনেক কিছু আইটেম দেখছিলাম, মাছের আইটেম আছে। মাছের আইটেমের মধ্যে সব থেকে আকর্ষণীয় কি আছে?
পমফ্রেটটা খুব পছন্দ করে, নন বেঙ্গলিরাও পছন্দ করে, বাঙালিরাও খুব পছন্দ করে। পমফ্রেট মিলটা বেশি যায় আমাদের। তার সঙ্গে অন্য মাছ আছে, পাবদা আছে, ভেটকি আছে, ইলিশ আছে। এখন তো ইলিশের খুব চাহিদা, ইলিশ আসছে বাংলাদেশ থেকে, ইলিশ আসছে, আমাদেরও এখানে আসবে, তো তখন ইলিশ খাওয়াবো লোকদের।
পদ্মার ইলিশ কি খাওয়া দাওয়া শুরু করেছেন?
পদ্মার ইলিশ এখনও ঢোকেনি, ঢুকবে খুব শিগগিরই ঢুকবে, তখন নিশ্চয়ই খাওয়াবো পদ্মার ইলিশ।
সবাই কিন্তু একটুখানি নোট ডাউন করবেন, পদ্মার ইলিশ যদি কেউ খেতে চান তাহলে কিন্তু খুব দ্রুত ঢুকবে এবং আসলেই কিন্তু আপনারা পদ্মার ইলিশ এখানে খেতে আসতে পারেন, kalapata খেতে আসতে পারেন। এর পাশাপাশি উৎসবের মরশুমে আর কি স্পেশাল কি মেনু থাকছে?
আমাদের এখানে রেগুলারই স্পেশাল মেনু, আপনি পোস্তর বড়া পাবেন, লাউ চিংড়ি পাবেন, মোচা চিংড়ি পাবেন, আরও বিভিন্ন ধরনের আইটেম আছে। বাঙালি খাবার সবগুলোই এখানে পাবেন, যা বলবেন আমরা সেইটাই ডেলিভারি করব কাস্টমারকে।
ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই পাঁচ পাঁচটা স্পেশাল দিনের মধ্যে কোনো কি স্পেশাল কিছু মেনু করছেন নাকি?
কচু পাতার চিংড়ি, তারপরে কচু পাতা দিয়ে ইলিশ মাছের মাথা, এইগুলো স্পেশাল আইটেম থাকে। পোলাও থাকে আমাদের খুব ফেভারিট আইটেম এখানকার, পোলাও এবং কষা মাংস, পাঁঠার মাংস কষা, এটা খুব চলে আমাদের এখানে।
বাহ, পোলাও আর কষা মাংস, পাঠার মাংস, মাটন থাকছে নাকি অষ্টমীতে?
অষ্টমী, নবমী, দশমী তিন দিনই থাকছে, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী।
আচ্ছা, সেই সময় তো এখানে মানে মানে প্রতি সময় প্রতিবারই দুপুরের লাঞ্চ টাইমটা ভিড় উপচে পড়ে।
প্রচণ্ড ভিড় হয়, আমরা জায়গা দিতে পারি না, এক ঘন্টা দেড় ঘন্টা অপেক্ষা করে লোকেরা ফিরেও যায়। আবার অনেকটা ব্যানানা লিপ এখানে আছে, অনেকে ধোসা খাওয়ার জন্য লাইনে দাঁড়ায়, তারপরে রেগে গিয়ে চলে যায় যে বাঙালি খাবার, আমি তো kalapata নাম দিয়েছি, তো তো ব্যানানা লিপের ভুল করে ওরা kalapata য় চলে আসে। এক দেড় ঘন্টা অপেক্ষা করার পর আমার উপর রেগে গিয়ে চলে যায়, তখন বলে না তো বাইরে নামটা লেখায়, এটাই হচ্ছে অসুবিধা করে।
বেশ, kalapata দীর্ঘ এগারো বছর ধরে মানুষের মন জয় করে আসছে, ভোজন রসিক বাঙালি। কেন মানে স্পেশাল আপনাদের রন্ধন প্রণালীটা কি স্পেশাল কিছু মানে থাকছে?
হ্যাঁ, আমাদের যেটা স্পেশাল হচ্ছে, আমরা মানে আমাদের যারা ভোজন রসিক আছে তাদের কথা ভেবেই করেছি। আমাদের নুন একটু কম থাকে, যেখানে ম্যাক্সিমাম লোকেরই প্রেশার আছে, সুগার আছে, এইসব জন্য নুনটা কম থাকে। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের এখানে কোনো ঝাল হবে না, কারোর মুখ জ্বলবে না কোনো খাবার খেলে, এইটা হচ্ছে আমাদের বিশেষত্ব।
মুখ জ্বলবে না অন্তত, আর মন তারা একদম মনকে জয় করে নিচ্ছে।
মনকে জয় করে নেবে অবশ্যই।
আচ্ছা, তার মানে ঝাল কম, নুন প্রায় নেই বল, মানে নুন সেরকম ভাবে নয়, এবং সেক্ষেত্রে এখানকার যারা রন্ধনের দায়িত্বে রয়েছেন তারা কিন্তু সেইভাবেই কোনো কোনো প্রসেস পুরো বিষয়টা চলছে এবং প্রচণ্ডভাবে আপনারা হাইজেনিক বিষয়টাও মেনটেন।
না, হ্যাঁ, হাইজেনিক তো মেনটেন করতেই হবে, তা না হলে লোক আসবে কেন? হাইজেনিক মেনটেন না করলে কখনোই হতে পারে না, এটা লোকের খেতে আসবে না।
সামনে পুজো, একটা পুজোর মরশুম চলছে, সামনেই kalapata খুললেই আবার পুজো, তার মধ্যে লেক মলের মতো একটা জায়গা, সেই জায়গায় দাঁড়িয়ে এই kalapata মোটামুটি সবাই এই একটা কোথাও একটা প্রতিযোগিতাও তো রয়েছে নাকি?
না, প্রতিযোগিতা বলতে দেখুন, খাবারের দোকান তো প্রচুর আছে, এখন kalapata র টেস্ট মানে মনে করে এবং দামের কথা চিন্তা করে লোকেরা আসে, ভিড়ও হয়, তারা খায় স্যাটিসফাইড। এখনো পর্যন্ত যারা যারা খেয়েছে সবাই হ্যাঁ ভালো বলে গেছে। এবং সেই দিক থেকে আমার কোনো সন্দেহ নেই যে লোক খেলে পারে বলবে যে হ্যাঁ খাবার ভালো।
আপনার আপনি বাঙালিকে এই পাঁচ পাঁচটা দিন বা এই উৎসবের মরশুমে কোন খাবার খেতে মানে ইয়ে করবেন, সাজেস্ট করবেন কলাপাতায়?
কলা পাতায় দেখুন যে কোনো আইটেম নিতে পারে, কোনো শরীর খারাপ হবে না, এটা আমি মানে একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এই পাঁচ দিন যে ওরা ঘুরে বেড়াচ্ছে, রাত জাগছে, তাতে খাবার খেলেও শরীর খারাপ হবে না, এইটুকু গ্যারেন্টি আমি মানে কলাপাতার কর্ণধার হিসেবে বলতে পারি।
যারা এই প্রতিবেদন দেখছেন তারা কিন্তু একটা প্রশ্ন তাদের মধ্যে উঁকি মারছে, আচ্ছা কলাপাতার কি অন্য কোনো জায়গায় শাখা আছে? এই উত্তরের খোঁজটা করব, সত্যি কি আছে?
আমাদের কলাপাতার কোনো শাখা নেই। যে সমস্ত kalapata বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে, বর্ধমান, সাঁতরাগাছি, সেন্ট্রাল ক্যালকাটা, বজবজ, kalapata নাম দিয়ে হয়েছে, সেটা কিন্তু আমাদের ব্রাঞ্চ নয়। আমাদের একটি ব্রাঞ্চ আছে লেক মার্কেটের অপোজিটে।
বেশ, কলাপাতার কোনো ব্রাঞ্চ নেই, এটা খুব পরিষ্কার হয়ে গেল। আপরুচিখানার আজকের বিশেষ পর্বে আমরা কলাপাতার গল্প শুনলাম। দীর্ঘ এগারো বছর ধরে kalapata কিভাবে বাঙালিকে সার্ভ করে চলেছে, বাঙালিকে তাদের সুস্বাদু খাবার দিচ্ছে, দেবপ্রসাদ ব্যানার্জি আমাদের সেই কথাই বললেন। তাহলে আপরুচিখানায় আপনারা আসুন, আহ বাঙালির সেরা খাবারের ঠিকানায় এই কলাপাতায়, এবং কলাপাতার কোনো শাখা নেই। উৎসবে থাকবেন, আনন্দে থাকবেন, পেট পুড়ে খান, সুস্থ থাকুন। ক্যামেরায় সত্যজিৎ সাহার সঙ্গে রাহুল গুপ্তের রিপোর্ট, বাংলার পালস টিভি, কলকাতা।